দাঁড়া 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 রে দাঁড়া রে দাঁড়া রে দাঁড়া রে দাঁড়া রে, হলোটা কি? দাঁড়া রে, তোর বাবা কি করেছে বলবি তো?
কেটে ফেলবো ওই হারামির বাচ্চাকে, কেটে ফেলবো।
কেন কাটবি কেন? কেন?
তোকে যে অতই ভালোবাসে, তুই দশ মাস দশ দিন ওই পেটটা করে আমাকে ধরে তুললি, ওই হারামির বাচ্চাকে পাঁচ মাস পাঁচ দিন ভাগ করে নিল না।
আরে পুরুষের পেটে কখনো সন্তান হয় না।
তাও তো বটে, জানলা নাই তো দরজা নাই, বেরবে কোন দিকে?
এই স্কুল কলেজে না গিয়েও না পড়াশোনা করে নির্বোধ হয়ে থেকে গেল।
আই শোন, দেখেছিস তো পাড়ার ছেলেরা কত শিক্ষিত হচ্ছে, কেউ মাস্টার হচ্ছে, কেউ ডাক্তার হচ্ছে, আর তুই সেই গর্ধব থেকে গেলি।
হ্যাঁ এ মা, এ মা, এ মা, এই এইখানকার উত্তম আমার থেকে ক বছরের ছোট রে?
কি হয়েছে? তোর থেকে বেশি নয়, পাঁচ বছরের ছোট।
আর কটা ছেলে?
ওর বোধহয় দুটো ছেলে একটা মেয়ে, তিনটে ছেলে মোট।
তোদের মরণ হয় না?
কেন
আরে ভগবান, তোদেরকে দেখতে পাই না।
কেন কি হয়েছে কি?
হ্যাঁ মা কালী, তুমি দেখতে পাচ্ছ না? এদের মাথায় বাজ ফেলে দাও।
আরে হলোটা কি?
তোমার গ্যারেজে যদি বাজ না থাকে তিন ফাটা ইট ফেলে দাও।
আরে
হলোটা কি বলবি তো?
আরে ও যদি আমার থেকে তিন বছরের ছোট হয়, পাঁচ বছরের ছোট হয়ে ওর যদি তিনটি ছেলে হয়, তাহলে আমার কটা আধার কার্ড কম হইল বল?
তোর থেকে পাঁচ বছরের ছোট।
তার মানে কি বলছে রে?
কি বলছিস?
আমার কটা রেশন কার্ড কম হইল বল?
কিসের রেশন কার্ড, কিসের আধার কার্ড?
আমি আমি কত আমি কত চাল পেতাম
তোর আধার কার্ড আছে তো, তুই চালনি কি করবি?
না, আমি কত চাল পেতাম বল?
আরে গিন্নি, কথার ভাত শুনে কিছু বুঝতে পারছো কি?
শালা বুঝছে না রে। এ মা বুঝতে পারে না,
কি হয়েছে? না তো
এ ঘর থেকে ওই ঘরে যায়,
ও বুঝতে পারোনি?
টুকটুক করে যায়, কাছে কাছে বেড়ায়।
কিছু নিবি?
হ্যাঁ ওই যে বললাম, এই ঘর থেকে ওই ঘরে যায়।
কি নিবি?
আরে বুঝতে পারছো না?
হ্যাঁ বুঝতে পারবো না বাবা, দশ মাস দশ দিন পেটে রেখেছি।
হ্যাঁ,
আমার ছেলে মুখে না বললেও মনের কথা আমি বুঝতে পারি।
হ্যাঁ হ্যাঁ, না আমার মা বুঝবেন নাকি?
তুমি ছাড়া কে বুঝবে? তোর মা ছাড়া কে বুঝবে?
হ্যাঁ তো মা বুঝবেই তো, তোমাকে বুঝতে পারি।
হ্যাঁ বলো কি নেবে?
ও একটা খরগোশের বাচ্চা নেবে।
খরগোশের বাচ্চা? ঠিক আছে, তুমি যখন বলছো ওকে খরগোশের একটা বাচ্চা এনে দেবো।
খরকচের বাচ্চাটা তোর মা কাছে গা, এই শীতের
হ্যাঁ,
কেন কি হলো?
দিনের কাঁটাটা কোন সবে।
কি কি নিবি বলবি তো?
হারামির বাচ্চা। মা মা বাবা যত ঝামেলার জিনিস, ছেলে পিলে বড় হয়েছে, বিয়ে সাথে দেবে দিয়ে মরিয়ে যাবে।
আরে বাবা কি নিবি বলবি তো?
তা নাই,
আরে আরে বাবা কি নিবি বল,
খরকচের বাচ্চা নেবে।
কি নিবি?
বলি মা গো মা,
কি হলো?
তোমার কেন বুদ্ধি হলো না? বলি এত লোকের বিয়ে হলো, ও মা গো এত লোকের বিয়ে হলো, আমার হইল না।
বলি মা গো তোমার কেন মরণ, বলি মা গো তোমার কেন মরণ।
ছি ছি ছি, এটা কি ধরনের নাচ?
কি হলো রে?
যা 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 যা, ছেলে আমার খোড়া হয়ে গেল গো।
কি হলো? কি হলো রে?
কি হইল রে? এই নাচের নাম জানে না?
না তো।
এই নাচের নাম হচ্ছে মিঠুনের বই দেখিনি?
হ্যাঁ দেখেছি তো,
Disco dancer, disco dancer.
Disco dancer.
এই নাচের নাম হচ্ছে ব্রেক ফেল।
আচ্ছা,
ও তুই নাচছিলি? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই তো মনে হচ্ছে যে ধান বানছে।
আমি তো মনে করি তোর বাবাকে লেতুচ্ছিলি।
এ এ মা বুঝতে পারিস তুই তোর গোষ্ঠী কেমেছে।
না বুঝতে পারিনি।
আরে বাবা কি হয়েছে বুঝে বলবি তো?
এ মা, আচ্ছা তুই যখন তা তুই তো বাবাতে ঘরে শুইস, তা তুই তোর দরজাকে লাগাই,
কি হচ্ছে? হ্যাঁ। কেন আমি লাগাই,
তা তুই ঘুমিয়ে গেলি।
বাবা লাগায়,
আচ্ছা আমি যদি ঘরে ঘুমিয়ে যাই তাহলে আমার দরজাকে লাগাবে?
ফাঁকাই থাকবে।
হ্যাঁ আন্দোলন হয়ে যাবে। তোর গোষ্ঠী কামে বুঝছে না,
আরে কি হয়েছে বুঝে বলবি তো?
আরে বুঝিয়ে বলবি তো।
এখনো বুঝতে পারে না রে।
না
মা আমার একটু ব্যবস্থা করে শীতের সময়।
আরে এ গিন্নে,
লেপ নিবি,
আবার লেবে লেবে লেপটা তোর বাবাকে দেখা।
বিয়ে করবি?
আরে এ গিন্নে, শোনো শোনো শোনো, আরে আসল কথা বুঝতে পারছো না?
কি হয়েছে?
আরে ছেলে পেকে গিয়েছে গো,
মা মা বিয়ের কথা বলছো,
আরে ছেলে পেকে গিয়েছে।
আমার নাকে লজ্জা লাগছে।
সত্যি তুই পেকে গেছিস।
হ্যাঁ মা বুটটা খাইলেই হবে।
তার মানে?
কি
হ্যাঁ কি খাইয়েছে? ফাটি খাই গেলে
আরে সেই পাকা নয়।
তাহলে কোন পাকাটা?
তুই যে বিয়ে করবি খাওয়াবি কি?
কেন বাবা খাওয়াবে?
আমি খাবো, আমি খাবো, তুই বিয়ে করবি আর আমি খাওয়াবো নাকি?
না আমি খাওয়াবো।
আর তুই বসে বসে খাবি?
হ্যাঁ হ্যাঁ তা বসে খাবো না, আজকে থেকে শুয়ে শুয়ে খাবো
সেই কথা নয়, তুই বিয়ে করলে তোকেই খাওয়াতে হবে। তুই কি ইনকাম করতে পারিস?
না।
শোন, তোকে একটা বিয়ে দিতে পারি, কিন্তু একটা কাজ আছে।
হ্যাঁ কি বল?
তোর নামে এক বিঘা, আমার নামে এক বিঘা, তোর বাবার নামে এক বিঘা, মোট তিন বিঘা জমি আছে।
তিন বিঘে
হ্যাঁ আছে,
এই তিন বিঘা জমিতে তোর বাবা বেগুন চাষ করেছে।
অনেক বেগুন, অনেক দেখেছিস?
হ্যাঁ দেখেছি তো সে বেগুন।
ওই বেগুন যদি বাজারে নিয়ে গিয়ে ঠিকঠাক দামে বিক্রি করে ফিরে আসতে পারিস তাহলেই তোর বিয়ে দেবো।
সত্যি বলছিস?
হ্যাঁ।
হ্যাঁ, যদি ব্যবসা ঠিক মতন করে আসতে পারিস, বেগুনের জমি যদি হাটে গিয়ে সঠিক মতন বেচা কিনা করে আসতে পারিস, তবেই তোর বিয়ে দেবো।
হ্যাঁ এ মা, তা বাবার জমির বেগুন কিরকম?
কি হলো জানিস না?
না ওই সরু সরু
সেই যে কুশি বেগুন,
হ্যাঁ, ছোট ছোট খুশি খুশি।
কেন হবে না, খুশি হবে না কেন? বাবার জমির রস নাই তো, রস শুকিয়ে যায়। ও বাবার খুশি বেগুন না।
হ্যাঁ,
মা তোর জমির
আমার জমিতে মাকড়া বেগুন, সাদা সাদা, গোড়ায় মোনা মোনা কাটা।
এই গোতা গোতা মায়ের জমি না সাজিয়ে তো ভালো।
খুব টেস্ট, খুব টেস্ট বাবা।
এ এ মা, আমার জমিন আমার জমিন
তোর জমিতে তুই বেগুন দেখিস নি?
না যাইনি তোরে
সরু সরু লম্বা পাড়া।
শুনলে?
আরে সে কালো বেগুনটা, লম্বা পাড়া কালো বেগুন, হ্যাঁ
হ্যাঁ শুনলি বেগুন,
হ্যাঁ
এত বড় যে বেগুনটা হয় না, ওইটাই তোর জমির বেগুন।
একবার চিকচিক করছিল গো
হ্যাঁ একদম সোনার মতন চিকচিক করছে।
কচি গাছের বেগুন, একবারে কচি চিক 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 করছে।
হ্যাঁ আর বাবা জানিস, এ বাবা সবচেয়ে তো বেগুনটার দাম বেশি।
আ বাবা আমারটা
হ্যাঁ হ্যাঁ
দেখতে হ্যাঁ ও বাবা তো
তোর বাবার যে বেগুনটা আছে ওটা কুড়ি টাকা কিলো বিক্রি করবি, আর আমার যে বেগুনটা ওটা তিরিশ টাকা কিলো।
ও মোটা,
হ্যাঁ তোর যেটা আছে ওটা পঞ্চাশ টাকা কিলো।
তোরটার দাম বেশি বাবা।
কারণ আমারটা পঞ্চাশ।
হ্যাঁ যাও বেগুনের বস্তা নিয়ে এসো।
এ মা আর খানা কুচু
কানা কুচো দশ বিশ টাকা যে যা দেয়, যে যা দেয়।
এই শোন, আমি বেগুন আনতে গেলাম জমি থেকে, তাড়াতাড়ি ওকে ব্যবস্থা করে দে, আমি বেগুনটা নিয়ে আসি।
শোন বাবা, দাম দর করে দিলাম।
হ্যাঁ মা, হ্যাঁ
তোর বাবার জমির যে বেগুন আছে ওটা কুড়ি টাকা করে কিলো, আমার জমির বেগুন তিরিশ টাকা কিলো, আর তোর জমির বেগুন পঞ্চাশ টাকা কিলো। আর কানা পকোড়াগুলো যে যা দেয়, যে যা দেয়, যে যা দেয়।
যেটা দেয়
ওই তো বেগুন নিয়ে এসেছে তোর বাবা। ধর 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 ধর।
মল্লু দেয়, মল্লু দেয়
এই কেমন করে ধরলি, বুড়ো মানুষটাকে ফেলে দিলি।
বেগুন আনতে পারবে না তো যাওয়ার দরকার কি?
তোল বাবাকে, তোল
তৈরি চলে গেছে বেগুন আনতে।
ওটা পঞ্চাশ কেজি বেগুন, ভালো করে ধরবি তো।
তোল মাথায় তোল, যা বাজারে নিয়ে যা।
এ মা বেগুন তো বাবার কালে হাটে যায়নি, কিভাবে দায়িত্ব হয় আমি জানি না, একবার শিখি দে।
কেন তুই বেগুন নিয়ে হাটে গেলি, বেগুন নিয়ে বসে পড়লি, এবার বাজারে যখন খরিদ্দার আসবে বলবে চাই বেগুন।
হ্যাঁ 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 কি বলবো? এই লিবি রে বেগুন,
ছি ছি ছি, লিবিরে বেগুন,
চাই বেগুন।
লিবিরে বেগুন না, বেগুন নেবে গো বেগুন।
তাহলে
মধুর সুরে কোকিল কণ্ঠে,
হ্যাঁ মধু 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 সুরা
হ্যাঁ কোকিল কণ্ঠে।
কোকিলের মতো সুর করে বলতে হবে।
মা তিন কেজি মধু কিনে দেয়, মুখে ঠেকাবো আর মধু শুরু করে
কেন? আরে মিষ্টি সুরে কথা বলতে হয়।
গামছা গাও, গামছা গাও।
ধর ধর, মাথায় বেড়ে বল, মাথায় বেড়ে বল। ধর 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 ধর, চলো চলো ধর, চলো চলো। আরে ধর না রে, চলো চলো চলো। আরে হারামজাদা ধর, চলো চলো চলো, ধর ধর
ও ধরে লাগো
ছি, লোকটাকে মেরে ফেলবি নাকি?
বললাম পারবে না,
ভালো করে বসতে পার, আমি তুলছি আর চাচ্ছি
তা তুই তুলবি তো।
ব্যবসা করতে যাব না তো খালি মারছে।
যা, তোর বিয়ে হবে না, যা।
না তোর বিয়ে দেবো না, বলো বল থেকে
না যাবো যে
যাবি চল, ওটা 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 তাড়াতাড়ি বল,
তোল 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 বেগুন তোল,
ধর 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 বাবা, ধর ধর ধর।
ওপরের দিকে তোল, ওপরের দিকে তোল।
আরে ঠেলিস না।
এ মা মাজা গেল, মা মাজা ঠিক কর।
এই মাজা সোজা কর।
বাবা বেগুন কি ভারী রে।
শোন বাবা, পঞ্চাশ কেজি ওজন।
গেলাম মা।
এসো বাবা,
হ্যাঁ মা আসছি।
এসো।
বল বল ডাকলি যে?
কখন ডাকলাম?
এই যে বললি এসো,
তা তুই বাজারে যাচ্ছিস তা আমি বলবো নাকি যাও?
বই গেলাম।
এসো বাবা।
বল।
আরে মুশকিল, তুই
তুই তো বললি এসো বাবা,
ওই আশা বলিনি। তুই বাজারে যাচ্ছিস, আজ নতুন ব্যবসায় যাচ্ছিস, আমি মা তোকে বলতে পারি যাও?
তাহলে? হ্যাঁ হ্যাঁ,
তাই বলতে হয় এসো।
ও এই কথা আগে বলতে পারতিস।
হ্যাঁ
মা গেলাম।
হ্যাঁ
এসো।
আই যেমন না।
চলো, তোমার কারণে আমার ছেলেটা এত বড় মানে অন্যায় কাজ করছে, লোকের বাড়ি বাড়ি ধরে বেড়াচ্ছে, ওই খেজুর প্যান ছিঁড়ছে, সমস্ত দায়িত্ব তোমাকে নিতে হবে।
বেশ, আজ তো একটা কাজের দায়িত্ব দিয়েছো, যদি ঠিকঠাক বেগুন বিক্রি করে চলে আসতে পারে তাহলে তোমার বন্ধুর মেয়ের সঙ্গে ওর বিয়েটা দিয়ে দিও।
হ্যাঁ চলো তাড়াতাড়ি রান্না করবে, খেয়ে।
কই রে, সব ফোনগুলো কোথায় গেলি? চলে আয়। ঠিক করে দাও তো, লাইটটা চলছে না? হ্যাঁ চলছে, ধরো যখন যাবো তখন নিয়ে যাবো। তো কই রে শিখা, আমি তো ঠান্ডায় জমে যাচ্ছি, প্রচুর ঠান্ডা লাগছে। তো যাই হোক, হাটেতে এসে বেগুন কিনবো বলে, তো বেগুনওয়ালা তো এখনো আসেনি। বেগুন ভাজা করবো, গরম ভাত দিয়ে খাবো, বুঝেছো তো? বেগুন ভাজা করবো, বেগুন পোড়া করবো। তুই কি করবি?
আমি আমি কি করবো? ওই যা করবি তাই।
ও আমি যা করবো তাই খাবি? ঠিক আছে, প্রচুর ঠান্ডা লেগেছে, একটু নেচে নিয়ে তারপর বেগুন। তুই খাবি না?
না, আমি ইলিশ মাছ দেখাবো।
কেন খাবি না? ও ও ইলিশ মাছ দিয়ে বেগুন খাবে তাই তো? তো তোকে ইলিশ মাছ দিয়ে বেগুন খাওয়াবো আমি। ফারাক্কায় যাবো কি ইলিশ মাছ আনবো, ঠিক আছে? আর একজন আসছে, খুব কষ্টে আসছে এই ঠান্ডাতে, তো যাই হোক একটু আনন্দ হয়ে যায়। গোড়াতে ফার্স্ট পারে হামকে দেখি চোখটা আমার দিলি রে, এই গোড়াতে ফার্স্ট পারে হামকে দেখি চোখটা আমার দিলি রে। কচা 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 মনটা ভিজা দিলি রে, ধক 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 ডানা দি বাড়া দিলি রে। কচা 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 মনটা ভিজা দিলি রে, ধক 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 ডানা দি বাড়া দিলি রে। এ আমার গোড়া রে, গেলি প্রাণ ভরায়, এ আমার গোড়া রে, গেলি প্রাণ ভরায়, মোহরের ফাটা তুই দিলি রে। কচা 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 মনটা ভিজা দিলি রে, ধক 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 ধকটা কাঁধে বাড়াই দিলি রে। খচা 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 মনটা ভিজা দিলি রে, ধক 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 ধকটা কাঁধে বাড়াই। এ গোড়ারে তোর চালে আমি গেলি ফাঁসি, ফকফকিটা বাড়াই দিলি হামি ভালোবেসে। এ গোড়ারে তোর চালে আমি গেলি ফাঁসি, ফকফকিটা বাড়াই দিলি হামি ভালোবেসে। তোর চালটা দেখে আমার যে হোশ উড়ে দিলি রে, এ তোর চালটা দেখে আমার যে হোশ উড়ে দিলি রে। খচা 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 মনটা ভিজা দিলি রে, ধক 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 ধকটা কাঁধে বাড়াই দিলি রে। খচা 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 মনটা ভিজা দিলি রে, ধক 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 ধকটা কাঁধে বাড়াই দিলি রে। রাতে দিনে সব সময় মনে তোকে পড়ে, পাইতাম যদি কাছে নিতাম বুকে জড়াই ধরে। রাতে দিনে সব সময় মনে তোকে পড়ে, পাইতাম যদি কাছে নিতাম বুকে জড়া ধরে। তোর প্রথম দেখায় আমারে যে হোশ উড়াই দিলি রে, ও তোর প্রথম দেখায় আমারে যে হোশ উড়াই দিলি রে। খচা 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 মনটা ভিজা দিলি রে, ধকা ধকা ধক ধকেটা কাঁধে বাড়াই দিলি রে। খচা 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 মনটা ভিজা দিলি রে, ধকা ধকা ধক ধকেটা কাঁধে বাড়াই দিলি রে। এ আমার গোড়া রে গেলি প্রাণ ভরায়, এ আমার গোড়া রে গেলি প্রাণ ভরায়, পহরার ফটাই তুই দিলি রে। খচা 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 মনটা ভিজা দিলি রে, ধকা ধকা ধক ধকেটা কাঁধে বাড়াই দিলি রে। খচা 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 মনটা ভিজা দিলি রে, ধকা ধকা ধক ধকেটা কাঁধে বাড়াই দিলি রে।
বেগুন কেলেনের পারে পারে যাই, চলো আমি বেগুন বালা ভাই। কেলেনের পারে পারে যাই, চলো আমার বেগুন লাগে ভাই। কেলেনের পারে পারে যাই, চলো আমি বেগুন বালা ভাই।
এ বেরিয়েছে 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 বেরিয়েছে।
এই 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 চুরি, তোর মায়ের বেরিয়েছে, তোর বাবার বেরিয়েছে।
হিমা এই লম্বা সরু কালো পাড়া বেরিয়েছে বেরিয়েছে বেরিয়েছে।
তুই দিদিমার বেরিয়েছে দেখা,
হাই, আমার দিদিমার কেন বেরোবে?
এক চড় মেরে দেবো।
এই এদিকে এসো, এদিকে এসো, ইডিয়েট, এদিকে এসো, শোনো এদিকে এসো।
বল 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 বল, বেগুন আছে
তোমার মাথায় এটা কি?
বেগুন।
এটা বেগুন তো?
হ্যাঁ।
তাহলে মূর্খ বলছি, বেগুনওয়ালা তোমার বস্তা থেকে একটা লম্বা বেগুন বেরিয়ে গেছে, তাই বলছি বেরিয়েছে বেরিয়েছে।
ও বেগুন বেরিয়েছে, আমি মনে করলাম শালা অন্য কিছু বেরিয়ে গেছে।
হ্যাঁ তা তো তুমি ভাববে, তা তুমি ভাববে না। নামা নামা, ভালো করে নামা। এ তোমার মাল ভালো, একবার দেখলে ক্ষতি কি?
হাত দিবি না, না বেগুন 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 নষ্ট হয়ে গেল।
এই তোমার কাছে কি কি বেগুন আছে গো বেগুনওয়ালা?
এই আর ঠেকে গেছে মানে কিরা
এই যে এদিকে এসো। আরে বাবা ভুল বোঝো না, এখানে অনেক মা বোনেরা আছে, উল্টো পাল্টা কথা বলো না, বুঝেছো তো? এই যে তোমার এই দড়িটা নিচে ঝুলছিল, তাই বললাম ঠেকে গেছে।
শালা, তাই হোক, আমি মনে করলাম বড় হয়ে গেছে, যদি ঠেকিয়ে গেছে।
মুখ পোড়া। এই শোনো শোনো, বলছি কি তোমার কাছে কি কি বেগুন আছে এদিকে এসো তো, আমরা সবাই বেগুন নেবো। হুম, জুত দেখো
বেগুনের বস্তা আবার এইখানে তুললাম, ওইখানে কি করে গেল?
কি কি বেগুন আছে গো তোমার কাছে বেগুনওয়ালা? এই তুমি নাকি ভালো জানো।
হ্যালো হ্যালো, তাই হোক মাইক্রোফোন ওইখানে, আমি ওইখানে মনে করেছি।
হাই, এখানে হ্যালো হ্যালো, এখানে হ্যালো হ্যালো করো।
বেগুন
হ্যাঁ কি বেগুন আছে?
খুশি খুশি
খুশি খুশি। ওটা কি বেগুন?
আমার বাবার জমির
বাবার জমির?
খুশি খুশি।
ও তোমার বাবার জমির বেগুন তাই তো? ওটা কুচি কুচি বেগুন, পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ পঞ্চাশ টাকা।
আরো বেগুন মানে আমাদের বোনেরা নেবে, এদেরকে দেখাও।
কে নেবে কে নেবে?
সব বোনেরাই নেবে, ওরা ঠান্ডায় জমে গেছে।
উঠাই উঠাই, কে কে বেগুন নেবে উঠাই।
শক্তিমান। ওরে বাপ,
বাবরে গুতা
না ও গোদা না, শুটকি মাছ।
মায়ের জমির,
এই বেগুন দেখাও, বেগুন আমি হাত ভরে দেখবো।
এইটা আমার মায়ের জমির, মায়ের
এই এই বেগুন নেবো না আমি।
গুদা পাড়া।
এই সবসে লম্বা বেগুন নেবো আমি।
ও লম্বা সরু বানা যে বেগুনটা, ওই বেগুনটাই ও নেবে।
আছে তো, আছে তো, হ্যাঁ আছে তো, আছে তো।
ওটা ইলিশ মাছে না হেভি লাগবে খেতে মাইরি।
তা হ্যাঁ ওইটাই তোর দরকার।
ওটাই তোকে দেওয়া হবে, তুই ওর বস ছুরি। এই একে একে কি বেগুন দেবো দেখো।
এ তবু বললাম তোরে
হাই,
বেগুন দেবো, বেগুন দেবো, চুপ করে বেগুন দেবো। এই ছড়ি মাল ভালো। তুমি কি নেবা? বেগুন
বেগুন নেবো।
গুদা লিবা না লম, গুদা লিবা না লম্বা লিবা?
আরে তোমার কাছে যা আছে তাই বলো ওকে।
সল্লা।
ও সল্লা বেগুন নেবে। হেসে মরছে, মনে হচ্ছে বেগুন যেন কোনোদিন খায়নি। হ্যাঁ ওট রাখি, ওট, তুই কি বেগুন নিবি? ওট।
রহমত। হ্যাঁ এই বেগুন, ও তোমাকে ঠান্ডা লেগেছে, ও গরম ধরে আবার লোক নাই, চিন্তা করছো কেন? আমি নাই, আমি নাই, খেয়ে চলো ওই কত জায়গা খানে গরম ধরে আসে। আ বেগুন নেবে না?
ও কচি কচি বেগুন নেবে তাই বলছে।
ও কচি নেবা, লম্বা নেবা না, কচি বেগুন। দাঁড়া ওই সামনে আছে, তুমি দেবো। কচিটা কুড়ি টাকা,
আচ্ছা, ও শিখা কেজি তো ঠিক আছে। তো একটা কথা বলি, তো তোমার সব কটা বেগুনের কত দাম হলো বলো?
আর কানা কুচো একশো টাকা কেজি।
হ্যাঁ, কানা কুচো বেগুন একশো টাকা কেজি।
হ্যাঁ মা বলে, মা বলেছে যে।
এ মালটা আনারই আছে, একে যেমন করে হোক পটাতেই হবে। এই শোনো শোনো শোনো।